নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমরা যথাযথ শ্রীমদ্ভাগবদ গীতার প্রকৃতি পুরুষ বিবেক যোগ থেকে কিছু শ্লোক আমরা আলোচনা করব। আমরা জানি যে ভারতবর্ষের এই পুণ্যভূমিতে বহু ধার্মিক মুনি ঋষিগণ আবির্ভূত হয়ে বহু ধর্মশাস্ত্র প্রণয়ন করেছেন। কৃতাপ ক্লিষ্ট জীব সেই সব ধর্মশাস্ত্র অধ্যয়ন করে জীবনে নিত্য মঙ্গল লাভ করেছেন। সেই সব ধর্মশাস্ত্রের মধ্যে এই শ্রীমদ্ভাগবদ গীতা হলেন একটি অন্যতম ধর্মশাস্ত্র। এই গীতার বাণী অমৃততুল্য, যার প্রতিটি শ্লোক সর্বশাস্ত্রের শিরোভূষণ এবং সকল সম্প্রদায়ভুক্ত মানব জাতির নমস্য, যিনি অনন্তকাল এই সনাতন ধর্মের স্তম্ভস্বরূপ, পতিত পাবন বৈষ্ণবগণের প্রাণস্বরূপ এই শ্রীমদ্ভাগবদ গীতা। এই গীতাই ভগবানের শুদ্ধা ভক্তির পথপ্রদর্শক। এই গ্রন্থ পাঠ করলে চিত্ত ঈশ্বরের একনিষ্ঠ হওয়া যায়। তাই জড়া প্রকৃতি, পরমাত্মা, জীবাত্মা এবং তাদের পরস্পরের সম্পর্ক সম্বন্ধে যথার্থ জ্ঞান লাভ করতে পারলে মুক্তি লাভের যোগ্যতা অর্জন করা যায় এবং এই জগতে পুনরাবর্তিত হওয়ার বাধ্যবাধকতা অতিক্রম করে চিৎ জগতে প্রবেশ করার যোগ্যতা অর্জন করা যায়। এটিই হচ্ছে যথার্থ জ্ঞানের পরিণতি। আর জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে জীব যে ঘটনাচক্রে এই জগৎ, এই জড়জগতের বন্ধনে পতিত হয়েছে তা স্পষ্টভাবে উপলব্ধি করা। ব্যক্তিগত প্রচেষ্টার প্রভাবে সাধু, গুরু ও বৈষ্ণবের সঙ্গ করার ফলে মানুষ তার স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারে এবং প্রতিটি মানুষেরই কর্তব্য হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের সেই মুখনিসৃত ভগবদ্গীতার যথার্থ তাৎপর্য উপলব্ধি করে ভগবত চেতনা বা কৃষ্ণ ভাবনামৃত লাভ করা। তাহলে তাকে আর এই জড়জগতের বন্ধনে ফিরে আসতে হয় না, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তখন তিনি সেই সচিদানন্দময় জীবন লাভ করবার জন্য তিনি চিন্ময় জগতে ফিরে যাবেন। ধ্যাননাত্তানি পশ্যান্তি কেজিতাত্তা নাস্তানা অন্য সাংখ্যানাং জগেন কর্মযোগেন চাপরে। কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ আবার সাংখ্যযোগের দ্বারা দর্শন করেন এবং অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন।
ভগবান অর্জুনকে বলছেন যে আত্মজ্ঞান লাভের অনুসন্ধানী বদ্ধ জীবাত্মাদের দুই শ্রেণীতে ভাগ করা যায়, যারা নাস্তিক, অজ্ঞবাদী এবং সন্দেহবাদী, তারা সর্বতোভাবে তত্ত্বজ্ঞান শূন্য। কিন্তু যারা পারমার্থিক বিজ্ঞানে বিশ্বাসী তাদের বলা হয় অন্তর্দর্শী ভক্ত। দার্শনিক আর নিষ্কাম কর্মী যারা সর্বদা অদ্বৈতবাদের মতবাদ প্রতিষ্ঠা করবার চেষ্টা করে তাদেরও নাস্তিক ও অজ্ঞাবাদী বলে গণ্য করা হয়। পক্ষান্তরে বলা যায় যে ভাগবত ভক্তেরাই কেবল পারমার্থিক উপলব্ধির উন্নত স্তরে অধিষ্ঠিত, কারণ তারা জানেন যে এই জড়া প্রকৃতির ঊর্ধ্বে চিন্ময় ভগবত ধাম রয়েছে, যেখানে পরম পুরুষ ভগবান নিত্য বিরাজমান এবং তিনি পরমাত্মা রূপে নিজেকে বিস্তার করে প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। তিনিই হচ্ছেন সর্বব্যাপী ভগবান। অবশ্য অনেক অধ্যাত্মবাদী আছেন যারা জ্ঞান আহরণের মাধ্যমে পরম তত্ত্ব উপলব্ধি করতে চেষ্টা করেন, কিন্তু তারাও বিশ্বাসীদের দ্বিতীয় শ্রেণীভুক্ত। নাস্তিক সাংখ্য দার্শনিকেরা এই জড়জগৎকে 24টি তত্ত্বরূপে বিশ্লেষণ করেন এবং তারা জীবাত্মাকে পঞ্চবিংশতি তত্ত্বরূপে বিশ্লেষণ করেন। যখন তারা বুঝতে পারেন যে জীবাত্মার প্রকৃতি হলো জড়াতীত, তখন তারা এটিও বুঝতে পারেন যে জীবাত্মার ঊর্ধ্বে রয়েছেন পরম পুরুষোত্তম ভগবান। সেই ভগবান হচ্ছেন ষড়বিংশতি তত্ত্ব। এভাবেই ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃত লাভ করে তারাও ভগবত ভক্তির স্তরে উন্নীত হন। যারা নিষ্কাম কর্মী বা কর্মযোগী তারাও ঠিক পথেই অগ্রসর হচ্ছেন। কালক্রমে তারাও কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগের স্তরে উন্নীত হবার সুযোগ পান। এখানে বলা হয়েছে যে কিছু মানুষ আছেন যাদের চিত্তবৃত্তি নির্মল এবং তারা ধ্যানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করতে চেষ্টা করেন। তারা যখন হৃদয়ে পরমাত্মাকে খুঁজে পান তখন তারা এই চিন্ময় স্তরে অধিষ্ঠিত হন। তেমনই অনেকে আবার আছেন যারা জ্ঞানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেন। কেউ আবার হঠযোগ অভ্যাস করার মাধ্যমে ভগবানকে জানতে চান এবং কেউ আবার শিশু সুলভ কার্যকলাপের মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করতে চেষ্টা করেন।
এই শ্লোকটি আধুনিক সমাজের পক্ষে বিশেষভাবে প্রযোজ্য, কারণ বর্তমান সমাজে বাস্তব বিপক্ষে পারমার্থিক বিষয় সম্বন্ধে কোনো রকম শিক্ষাই দেওয়া হয় না। কিছু কিছু লোককে নাস্তিক অথবা অজ্ঞানবাদী অথবা দার্শনিক বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের কোনো রকম দার্শনিক জ্ঞানই নেই। সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো মানুষ যদি পূর্ণাত্মা হন, তাহলে শ্রবণ করার মাধ্যমে তিনি পরমার্থ সাধনের পথে একটি সুযোগ পেতে পারেন। এই শ্রবণের পন্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীচৈতন্য মহাপ্রভু, যিনি বর্তমান জগতে এই কৃষ্ণ ভাবনামৃত প্রচার করে গেছেন, তিনি ভগবানের কথা শ্রবণ করার উপর বিশেষভাবে জোর দিয়েছেন। কারণ সাধারণ মানুষ যদি কেবল সাধু, গুরু আর বৈষ্ণবের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করেন, তাহলে পারমার্থিক পথে অগ্রসর হতে পারেন। বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে তারা যদি অপ্রাকৃত শব্দ তরঙ্গ, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই অপ্রাকৃত শব্দ নিষ্ঠার সঙ্গে শ্রবণ করেন, তাই বলা হয়েছে যে সকলেরই উচিত আত্মজ্ঞানী পুরুষদের কাছে ভগবানের কথা শ্রবণ করা এবং তত্ত্বজ্ঞান উপলব্ধি করার যোগ্যতা অর্জন করা। তখন তারা আপনা থেকেই পরমেশ্বর ভগবানের আরাধনা শুরু করবেন, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন যে এই কলিযুগে কাউকেই তার অবস্থার পরিবর্তন করতে হবে না, তবে অনুমানের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার সব রকম চেষ্টা পরিত্যাগ করতে হবে। যারা ভাগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন তাদের সেবক হওয়ার শিক্ষা গ্রহণ করতে হবে। কেউ যদি অসীম সৌভাগ্যের ফলে কোনো শুদ্ধ ভক্তের চরণাশ্রয় লাভ করেন, তার মুখারাবিন্দু থেকে আত্মজ্ঞান শ্রবণ করেন এবং তার পদাঙ্ক অনুসরণ করেন, তাহলে তিনি ধীরে ধীরে সেই শুদ্ধ ভক্তের পর্যায়ে উন্নীত হবেন। এই শ্লোকে শ্রবণ করার পন্থা বিশেষভাবে অনুমোদিত হয়েছে। এই শ্রবণের পন্থা খুবই যথাযথ। সাধারণ মানুষ যদি তথাকথিত দার্শনিকদের মতো দক্ষ নাও হন, তবুও শ্রদ্ধা ভরে সাধুগুরু বৈষ্ণবদের মুখারাবিন্দু থেকে ভগবানের কথা শ্রবণ করার ফলে তারা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে তাদের সেই প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাবেন।
যাবৎ সংজায়তে কিঞ্চিতা সত্থং স্থাবর জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংজগৎ তদিগ্ধি ভারতর্ষভ। হে ভারত শ্রেষ্ঠ, স্থাবর জঙ্গম যা কিছু অস্তিত্ব আছে তা সবই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকেই উৎপন্ন হয়েছে বলে জানবে। এই জড়া প্রকৃতি ও জীব উভয়ে সৃষ্টির পূর্বে বর্তমান ছিল, তাদের সম্বন্ধে এই শ্লোকে ব্যাখ্যা করা হচ্ছে। যা কিছু সৃষ্টির হয়েছে তা কেবল জড়া প্রকৃতি ও জীবের সমন্বয়ের পাত্র। প্রকৃতিতে গাছপালা, পাহাড়, পর্বতের মতো অনেক কিছু আছে যা স্থাবর বা গতিশীল নয়, এবং অনেক কিছু আছে যা জঙ্গম বা গতিশীল। তারা সকলের জড়া প্রকৃতির এবং পরাপ্রকৃতি জীবাত্মার সমন্বয়ে ছাড়া আর কিছুই নয়। পরাপ্রকৃতি জীবাত্মার সংস্পর্শ ছাড়া কোনো কিছুর বিকাশ হতে পারে না। জড়া প্রকৃতির সঙ্গে পরাপ্রকৃতির যে সম্পর্ক তা নিত্যকাল ধরে চলে আসছে এবং তাদের সমন্বয় সম্পাদিত হয় পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে। তাই তিনি উৎকৃষ্টা ও অনুৎকৃষ্টা উভয় প্রকৃতির নিয়ন্তা। তিনি জড়া প্রকৃতি সৃষ্টি করেছেন এবং উৎকৃষ্টা পরা প্রকৃতিকে তিনি জড়া প্রকৃতিতে স্থাপন করেছেন এবং তার ফলে এই সমস্ত কিছু প্রকাশিত হয়েছে এবং সক্রিয় হয়েছে। সমাং সর্বেষু ভূতেষু তিষ্ঠতং পরমেশ্বরম বিনসৎ সবিশস্তং যৎ পশ্যন্তি স পশ্যতি। সাধু সঙ্গের প্রভাবে যিনি দেহ, দেহী বা জীবাত্মা ও জীবাত্মার বন্ধু এই তিনটি তত্ত্বের সমন্বয় দর্শন করতে পারেন, তিনি যথার্থ জ্ঞান লাভ করেছেন। যে পারমার্থিক বিষয়ে প্রকৃত জ্ঞাতার সঙ্গ করে না, সে এই তিনটি জিনিস দেখতে পায় না। যারা তেমন সঙ্গ লাভ করে না, যারা অজ্ঞ হয়েই থাকে, তারা কেবল দেহটিই দর্শন করে এবং দেহটির যখন বিনাশ হয়ে যায় তখন মনে করে যে সব কিছুই শেষ হয়ে গেল, কিন্তু প্রকৃতপক্ষে সেটি তা নয়। দেহের বিনাশও হলেও আত্মা পরমাত্মা উভয়েই বর্তমান থাকে এবং তারা অনাদিকাল ধরে অসংখ্য স্থাবর ও জঙ্গম শরীরে ভ্রমণ করতে থাকেন। পরমেশ্বর এই সংস্কৃত শব্দটিকে কখনো কখনো জীবাত্মা বলে অনুবাদ করা হয়, কারণ আত্মা হচ্ছে দেহের প্রভু এবং দেহের বিনাশের পরে সে অন্য একটি রূপ গ্রহণ করেন, এটিকেই সে হচ্ছে প্রভু। কিন্তু পরমেশ্বর শব্দটি পরমাত্মা বলে অন্যের ব্যাখ্যা করে থাকেন। দুটি ক্ষেত্রেই পরমাত্মা ও জীবাত্মা উভয়েই থাকেন, তাদের বিনাশও হয় না। এভাবেই যিনি দর্শন করতে পারেন তিনি প্রকৃতপক্ষে কি ঘটেছে বা কি ঘটছে তা বুঝতে পারেন।
সামাং পশ্যন হি সর্বত্র সমাবস্থিতমীশ্বরম ন হীনস্তত্তাত্তিনং তত জাতি পরাত গতিম। জীবাত্মা তার বড় জাগতিক অস্তিত্ব স্বীকার করে নিয়ে তার চিন্ময় অবস্থা থেকে ভিন্নতর অবস্থান লাভ করেন। কিন্তু কেউ যখন বুঝতে পারে যে পরমেশ্বর ভগবান তার পরমাত্মা অংশ প্রকাশ রূপে সর্বত্র বিরাজিত, অর্থাৎ কেউ যখন সর্বভূতে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন, তখন আর তিনি বিনাশী মনোভাব নিয়ে নিজেকে অধঃপতিত করেন না এবং তিনি তখন ধীরে ধীরে এই চিন্ময় জগতের দিকে অগ্রসর হতে থাকেন। মন সাধারণত ইন্দ্রিয় তৃপ্তিমূলক ক্রিয়াকলাপে আসক্ত থাকে, কিন্তু সেই মন যখন ভগবদ্মুখী হয় তখন পারমার্থিক উপলব্ধির পথে অগ্রসর হওয়া যায়। প্রকৃতৈবশ্চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বস্য যঃ পশ্যান্তি তথাত্মনম কর্তারংস পশ্যন্তি। এই দেহটি পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতি দ্বারা ক্লিষ্ট হয়ে সৃষ্ট হয়েছে এবং দেহের মাধ্যমে জীব যে সমস্ত কার্যকলাপ করেন সেগুলি সে নিজে করে না। সুখ অথবা দুঃখের জন্য সে যাই করুক, প্রকৃতপক্ষে তার দেহের গঠন অনুসারে সেটি করতে সে বাধ্য হয়। আত্মা কিন্তু সর্বদাই এই সমস্ত দৈহিক কার্যকলাপের ঊর্ধ্বে। কারো অতীত বাসনা অনুসারে তার দেহটি দেওয়া হয়েছে। কামনা বাসনা চরিতার্থ করবার জন্য জীব তার জড়দেহ প্রাপ্ত হয়, যার দ্বারা সে কর্ম করে। বস্তুত বলা যায় যে দেহটি হচ্ছে একটি যন্ত্র, যা জীবের মনোবাসনা চরিতার্থ করবার জন্য ভগবান বানিয়েছিলেন। বাসনার ফলে দুঃখ অথবা সুখ ভোগ করবার জন্য জীব নানা রকম সংকটপূর্ণ অবস্থায় পতিত হয়। কিন্তু জীবের এই দিব্য দৃষ্টি যখন বিকশিত হয় তখন সে তার দেহের কার্যকলাপ থেকে নিজেকে পৃথক রূপে দর্শন করেন। এই দৃষ্টিভঙ্গি যার আছে তিনি হচ্ছেন আসল দ্রষ্টা। যদা ভূত পৃথক ভাবকস্ত নুপশ্যান্তি ততেবশ্চ বিস্তারং ব্রহ্মা সম্পদ্যতে তদা। কেউ যখন দর্শন করতে পারেন যে জীব তার কামনা বাসনার ফলে নানা রকম জড়দেহ প্রাপ্ত হয় এবং আত্মার থেকে জড়দেহ পৃথক, তখনই তিনি যথাযথভাবে দর্শন করেন। জড়জাগতিক জীবনে আমরা দেখি যে কেউ দেবতা, কেউ মানুষ, কেউ কুকুর, কেউ বিড়াল ইত্যাদি, কিন্তু এটি হচ্ছেই জড় দর্শন, যথার্থ দর্শন নয়। জীবন সম্বন্ধে জড় ধারণার ফলেই এই জড় বিভেদ প্রতিভাত হয়। জড়দেহের বিনাশ হয়ে যাবার পর আত্মা একই থাকে। জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা নানা প্রকার শরীর প্রাপ্ত হয়।
কেউ যখন তা দর্শন করতে পারেন তখন তিনি দিব্য দৃষ্টি প্রাপ্ত হন। এভাবেই মানুষ, পশু, বড় ছোট আদি পার্থক্য থেকে মুক্ত হয়ে তার চেতনা তখন পরিশুদ্ধ হয় এবং তিনি তখন তার চিন্ময় স্বরূপে কৃষ্ণ ভাবনামৃত উন্নীত সাধন করতে সক্ষম হন। তখন তিনি কিভাবে সবকিছু দর্শন করেন তা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হবে। অনাদিত্যাদিজ্ঞাত্মানাং পরমাত্মম্বায়া শরীরস্থ কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ ও জড়া প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, এই জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হয় না। জড়দেহের জন্ম হওয়ার ফলে মনে হয় যেন জীবের জন্ম হলো, কিন্তু প্রকৃতপক্ষে জীব শাশ্বত সনাতন, তার জন্ম হয় না এবং জড়দেহে স্থিত হলেও সে গুণাতীত ও শাশ্বত, তাই তার কখনো বিনাশও হয় না। স্বভাবত সে হচ্ছে আনন্দময়, সে নিজে কোনো রকম জড় কার্যে নিযুক্ত হয় না, তাই জড় শরীরের সংস্পর্শে আসার ফলে যে সমস্ত কার্য সম্পাদিত হয় তা তাকে আবদ্ধ করতে পারে না। যথা সর্বগাতাং সূক্ষ্মদাশকসং নোপলিপ্যতে সর্বত্রাবস্থিত দেহে তথাত্ম নোপলিপ্যতে। জল, কাদা, বিষ্ঠা আদি সব কিছুতেই বায়ু প্রবেশ করে, কিন্তু তা হলেও কোনো কিছুর সঙ্গে বায়ু মিশ্রিত হয় না। তেমনই জীবাত্মা যদি নানা রকম শরীর অবস্থান করেন, তবুও তার সূক্ষ্ম প্রকৃতির প্রভাবে সে সব কিছুই থেকে পৃথক থাকে। তাই জীবাত্মা যে কিভাবে এই শরীরের সঙ্গে যুক্ত থাকে এবং এই শরীরের বিনাশের ফলে সে যে কিভাবে এই শরীরে থেকে চলে যায় তা জড়চক্ষু দিয়ে দর্শন করা সম্ভব নয়। জড়বিজ্ঞানের মাধ্যমে কেউ তা বিশ্লেষণ করতে পারে না। চেতনা সম্বন্ধে নানা রকম মতবাদ আছে। এখানে ভগবদ গীতায় সূর্য ও সূর্যরশ্মির উদাহরণ দেওয়া হয়েছে। সূর্য যেমন এক জায়গায় অবস্থিত, কিন্তু তার রশ্মি সারা জগৎকে আলোকিত করছে, তেমনই অনুসদৃশ জীবাত্মা যদিও শরীরের হৃদয়ে অবস্থিত, তবুও চেতনার দ্বারা সে সমস্ত শরীরকে আলোকিত করছে। এভাবেই আমরা দেখতে পাই যে সূর্যরশ্মি আর আলোর যেমন সূর্যের অস্তিত্বের প্রমাণ, তেমনই চেতনা হচ্ছে আত্মার অস্তিত্বের প্রমাণ। দেহে যখন আত্মা থাকে তখন সারা শরীর জুড়ে চেতনা থাকে, কিন্তু দেহ থেকে আত্মা যখন চলে যায় তখন আর এই চেতনা থাকে না। যে কোনো বুদ্ধিমান মানুষ এটি সহজেই হৃদয়ঙ্গম করতে পারেন। সুতরাং জড় পদার্থের সমন্বয়ের ফলে চেতনার উদ্ভব হয় না। চেতনা হচ্ছে জীবাত্মার লক্ষণ। জীবের চেতনা যদি পরম চেতনার সঙ্গে গুণগতভাবে এক, তবুও তা পরম নয়, কারণ একটি দেহের চেতনা অন্য দেহের চেতনায় অংশীদার হতে পারে না। কিন্তু জীবের বন্ধুরূপে যে পরমাত্মা প্রতিটি জীবের দেহে বিরাজ করছেন, তিনি সমস্ত শরীরের সম্বন্ধে সচেতন। সেটিই হচ্ছে বিভু চৈতন্য ও অনুচৈতন্যের মধ্যে পার্থক্য। এই ত্রয়োদশ অধ্যায়ের মূল কথা হচ্ছে যে ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, পরমাত্মার মধ্যে পার্থক্য সম্বন্ধে অবগত হওয়া উচিত। অষ্টম থেকে দ্বাদশ শ্লোকে বর্ণিত মুক্তি লাভের পন্থা সম্পর্কে অবহিত হতে হবে, তবেই পরম গন্তব্যস্থলের দিকে অগ্রসর হওয়া যাবে। যে মানুষের হৃদয়ে শ্রদ্ধার উদয় হয়েছে তাকে সর্বপ্রথম সাধুসঙ্গে ভগবানের কথা শ্রবণ করতে হবে এবং এভাবেই ধীরে ধীরে তিনি দিব্য জ্ঞান লাভ করবেন। যদি কেউ সদ্গুরু চরণাশ্রয় গ্রহণ করেন তাহলে তিনি এই জড় এবং চেতনের পার্থক্য নিরূপণ করতে সমর্থ হবেন এবং সেটিই হচ্ছে তার পারমার্থিক উপলব্ধির পথে ক্রমোন্নতির উপায়। সদ্গুরু তার শিষ্যকে নানা রকম সৎ উপদেশ দান করেন, জড়জাগতিক জীবনের বন্ধন থেকে মুক্ত হওয়ার শিক্ষা দান করেন। যেমন ভগবদ্ গীতায় আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণ অর্জুনকে এই জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত করবার জন্য উপদেশ দিচ্ছেন। এই দেহ যে জড় পদার্থ তা সহজেই উপলব্ধি করা যায়। 24টি বিভিন্ন তত্ত্ব দিয়ে তার বিশ্লেষণ করা যায়। দেহ হচ্ছে তার স্থূল প্রকাশ, তার সূক্ষ্ম প্রকাশ হচ্ছে মন ও বুদ্ধির ক্রিয়া। এই সমস্ত তত্ত্বের পারস্পরিক ক্রিয়াই হচ্ছে জীবনের লক্ষণ। কিন্তু এদের ঊর্ধ্বে রয়েছে আত্মা বা পরমাত্মা। আত্মা ও পরমাত্মা হচ্ছেন দুজন। জড়জগতের সমন্বয় ক্রিয়া সাধিত হচ্ছে আত্মা, আর 24টি তত্ত্বের সংযোগের ফলে যিনি আত্মা জড় উপাদানের সমন্বয়ে জড়জগতের কারণ রূপে উপলব্ধি করতে পারেন এবং পরমাত্মার অবস্থান দর্শন করতে পারেন, তিনি চিৎ জগতে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করেন। এগুলি গভীরভাবে মনোনিবেশ উপলব্ধি করবার বিষয় এবং সকলের উচিত সদ্গুরুর কৃপার প্রভাবে এই অধ্যয়ন পূর্ণরূপে উপলব্ধি করা। জয় শ্রীকৃষ্ণ।